আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আনকমন ভিডিও, সিঙ্গাপুরের আমরা যেখানে থাকি মেগা ইয়ার্ড অনেকে বলে থাকি, আসলে এটা Tuas boulevard yard. কাগজ কলমে বা গুগলে এটা Tuas boulevard নামে চিনে। এটা এই যে আমাদের হাউস, আমরা এখানে থাকি। এখানে তেমন পরিবেশ ভালো না বললেই চলে, তেমন কিছু নাই। এটা সকালের দৃশ্য। আমি শর্ট শর্ট করে ভিডিওটা করছি, কারণ লং আমি করতে চাই না, ছোট্ট একটা ভিডিও। আর এই যে এটা হচ্ছে পাঞ্চিং গেট, সকালে সবাই ডিউটি যাওয়ার জন্য পাঞ্চ করতেছে, তো আমিও পাঞ্চিংটা ফলো করলাম আর ছোট্ট করে একটু ভিডিও করলাম। আর এটা ভিতরের যে যাওয়ার রাস্তা, যাওয়ার রাস্তাটা কিন্তু বিশাল একটা রাস্তা। এই যে সবাই যাচ্ছে, এই যে দেখেন বিভিন্ন ক্রেন দেখা যাচ্ছে। আমি একবার শর্ট করে বসছি পুরোটা। আর এটা হচ্ছে বিকেলে যাওয়ার সময় দৃশ্য, দেখেন কত লোক। এই যে দেখেন কত সুন্দরভাবে লাইন ফলো করতেছে। এরকম আরো তিনটা লাইন ফলো করে লোক যায়। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য, ওয়ার্কশপে এসে ওয়ার্কশপ নামে পরিচিত। আর ওয়ার্কশপের এটা অপোজিট সাইড, বিশাল রাস্তা। হ্যাঁ দেখেন কত বড় রাস্তা। আর ওয়ার্কশপটা মোটামুটি বিশাল বড়, এটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এই শিপের এরিয়াটা অনেক বড়। আর এই যে রয়েছে ভিতরের দৃশ্য, এরকম আরো 4-5টা বে আছে শুধু একটা সেকশনের। আর এর ভিতরে বর্তমানে 600 থেকে 700 লোক কাজ করে, কোম্পানির লোক। আমি সাউন্ডটা স্কিপ করে রাখছি কারণ অনেক শব্দ। এই দেখেন, আর এটা হচ্ছে ক্রেন, দুইটা ক্রেন, 15,000 টন, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এবং খুব শক্তিশালী ক্রেন। কোরিয়ানরা তৈরি করছে ক্রেনগুলো। এই একটা ক্যান্টিন দেখা যায়, তবে আমি ক্যান্টিনে ভিডিও করতে ভুলে গেছি, আর টুকটাক সব জায়গায় একটু একটু ভিডিও ধরেছি। এই যে আরেকটু দেখেন, অনেক হেভি ক্রেন। দক্ষিণ এশিয়ার মধ্যে আর কোনো এই ধরনের ক্রেন নেই এত শক্তিশালী। এটা 15,000 টন। আর এটা হচ্ছে বাইরের দৃশ্য। বাইরের দৃশ্য বলতে একবারে গেটের বাইরে, এখানে কিচ্ছু নাই। বাইরে যাওয়াটা অ্যাকচুয়ালি অনেক কষ্ট হয়। এই যে দেখেন কিছু নাই। আমরা এখানে কয়েকজন ওয়েট করতেছিলাম বাইরে যাওয়ার জন্য, কিন্তু কোনো গাড়ি নাই, কিভাবে যাবে? এই দেখেন কিছু লোক ওয়েট করতেছে। ওই দিন শনিবার ছিল।
একবার ফাঁকা। শনিবার রবিবার কিছু প্রাইভেট গাড়ি আছে, এগুলি এখান থেকে যায়। পিকআপের মতো দেখতে অনেকটা, যেটাকে আমরা লরি বলি, এগুলি বেশিরভাগ যায় এখান থেকে। শেষমেশ আমরা হাঁটায়া ধরলাম, কিছু গাড়ি নাই। এই যে আমাদের দুইজন কলিগ সামনে, এইভাবে এখান থেকে যাওয়া লাগে। এখানে থাকা অ্যাকচুয়ালি অনেক কষ্টের, বিশেষ করে বাইরে যাওয়া আসাটা। আর এটা হচ্ছে যে গেট, Tuas boulevard, এটা হচ্ছে মেন গেট, 1 নম্বর গেট এটা। এটা রাতের দৃশ্য অবশ্যই। এটা হচ্ছে 1 নম্বর গেটের সামনে থেকে ভিডিও করা। এই যেগুলো আমাদের হাউস দেখা যায়। এখানে ক্যাটারিং খাবার, অ্যাকচুয়ালি খাবার দাবার অনেক কষ্ট। আর এটা হচ্ছে হাউসের নিচে সামান্য একটু মাঠ, ওয়ার্কাররা খেলাধুলা করে বিকালে, রাত্রেবেলা সবাই বসে সময় কাটায়। এইভাবে চলছে আর কি এখানের জীবনযাপন। আর এটা হচ্ছে হাউসের নিচে। সিঙ্গাপুর বিশেষ করে প্রতিটা হাউসের নিচে খোলামেলা থাকে এবং বেঞ্চ আছে, আর কিছু নাই এখানে। এই দেখেন, তেমন পরিবেশ নাই এখানে। এটা হচ্ছে ওয়ার্কারের রুম। এক সময় 20 জন ছিল, বর্তমানে 16 জন। আর সামনে একটু ফাঁকা আছে। 16 জন থেকে 18 জন ছিল আগে, এখন বর্তমানে 16 জন। এই কারণে সামনে একটু ফাঁকা আছে, কারণ নামাজ টামাজ পড়ে সবাই। এই যে সবাই নামাজ পড়তেছে। আর বাইরে সামান্য একটু আছে জায়গা খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু পার্কের কোনো সুব্যবস্থা নাই।